পানামা খালের দুই পাশে থাকা বন্দরগুলোর নিয়ন্ত্রণ এবার চলে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও সুইস বিনিয়োগকারীদের হাতে। ব্ল্যাকরকের নেতৃত্বে একদল বিনিয়োগকারী ২,২৮০ কোটি ডলারে কিনে নিয়েছে হংকং ভিত্তিক সিকে হাচিসনের মালিকানাধীন বন্দর ব্যবসার অধিকাংশ শেয়ার। এমন পদক্ষেপকে চীনের আঞ্চলিক প্রভাব কমানোর মার্কিন কৌশলের বড় সাফল্য হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। সিকে হাচিসন চীনা সরকারের মালিকানাধীন না হলেও হংকং ভিত্তিক প্রতিষ্ঠান হিসেবে দেশটির আর্থিক নিয়ন্ত্রণের আওতায় পড়ে। ১৯৯৭ সাল থেকে তারা পানামা খালের গুরুত্বপূর্ণ বন্দর দুটি পরিচালনা করে আসছে। নতুন মালিকানা নিতে হলে পানামা সরকারের অনুমোদন প্রয়োজন হবে। পানামা খাল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে সংযোগকারী পথ। বছরে প্রায় ১৪,০০০ জাহাজ পার হয় এই জলপথ দিয়ে। বিশ্লেষকদের মতে, এই বন্দর নিয়ন্ত্রণে থাকা মানেই আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব বিস্তার করা। আর তাই আন্তর্জাতিক বাজারে চীনা প্রভাব কমাতে পানামা খালের ওপর যুক্তরাষ্ট্রের নজর বহুদিনের। প্রেসিডেন্ট ট্রাম্প একাধিকবার এই খালের ওপর পুনরায় নিয়ন্ত্রণ নেয়ার পক্ষে কথা বলেছেন। এমনকি গত ফেব্রুয়ারিতে পানামা সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চীনের নিয়ন্ত্রণ কমানোর আহ্বান জানান। যদিও পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মোলিনো যুক্তরাষ্ট্রের এই দাবি বরাবরই নাকচ করে আসছেন। তিনি সাফ জানান, পানামা খাল পানামার অধীনেই ছিল, আছে এবং থাকবে।
Tengo varios anuncios buenos con los cuales voy a
Amirul Islam আলিফ, সময় সংবাদ।